ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে ছাড়ছেন রণজয় বিষ্ণু, কিন্তু হঠাৎ কী কারণে এমনটা করছেন তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নায়ক রণজয় বিষ্ণু তার অভিনয় দক্ষতা দিয়ে টেলিভিশন জগতে মুখ দর্শকদের মুগ্ধ করেছেন। তবে সম্প্রতি শোনা যাচ্ছে এই জনপ্রিয় ধারাবাহিকটি তিনি ছেড়ে দিচ্ছেন। অনুরাগীরা একটু অবাক, কারণ ধারাবাহিকের প্রযোজনা সংস্থা কিংবা রণজয় কেউই এই বিষয়ে স্পষ্ট কোনো মন্তব্য করেননি। তবে খবর, পরিচালক তথাগত মুখোপাধ্যায়ের আসন্ন ছবি রাসের একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন রণজয়। রাস ছবির কাহিনী বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে জড়িত। এই ছবিতে চক্রবর্তী বাড়ি এবং সোমনাথের জীবনের এক অনন্য গল্প তুলে ধরা হবে। রণজয়ের সঙ্গে এই ছবিতে দেখা যাবে অনির্বাণ চক্রবর্তী, অর্ণ মুখোপাধ্যায় এবং পারিজাত চৌধুরীর মতো তারকাদের। ছবির ফার্স্ট লুক ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে এবং তা দর্শকদের মধ্যে উত্তেজনা সঞ্চার করেছে। রণজয় বলেছেন যে ধারাবাহিকের কাজের পাশাপাশি বড় পর্দার কাজ করাটা তার জন্য দারুণ অভিজ্ঞতা হতে চলেছে। রণজয়ের ভক্তরা এখন অপেক্ষায় রয়েছেন তাকে বড় পর্দায় দেখার। তবে টেলিভিশনের যাত্রা যেমন হৃদয় ছুঁয়েছে, বড় পর্দায় তার অভিনয় কতটা মুগ্ধ করবে সেটাই দেখার বিষয়। আপনারাও কি রণজয়কে বড় পর্দায় দেখতে আগ্রহী? কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।